সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচে ছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খুলনলি চা যাবে খুলনলি চা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা নামে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে জানতাই মাঝে মধ্যেই ভাবে যাদের নুনানতে পান তাই নিত্য ফুরোই যাদের নিত্য ফুরোই যাদের সাদাল্লাদের শেষ তলানি টুকু চিরুটা রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতিক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দুচোখ বেয়ে অমনি দুচুখ বে অলোক বে ঝরে জলের ধারা বলেন বাবু হাবিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেজি নামের এসব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধক তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব অমাত্ম তাই সব অমাত্র পাত্র মিত্র এই বিলাপে খুশি শরীখানায় কেবল সত্য আর তো সবই খুশি ছিছি হায় বেচারা ছি খায় বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এই কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনে রাতের মাথায় আর একটা কলকাতায় সাহেব আর একটা কলকাতায় সাহেব বাবু মশাই